বলে শেষ করে দেব আমার আলোচনা। আমার ভাইয়েরা, ওই তিন মাস পরে উরস শরীফের পরে ইউটিউবের ভিতরে দেখলাম, ফেসবুক, আমার ভাইরা বিভিন্ন চ্যানেলের ভিতরে দেখলাম, ওই জাকের ভাই জাতীয় প্রেস ক্লাবে গরু নিয়ে সেখানে প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাইতেছে। কি করে? প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানায়। কি আবেদন? যে আমাকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, আমার ডেয়ারি ফার্ম ধ্বংস করে দেওয়া হচ্ছে। আলটিমেটাম দেওয়া হলো দুই দিনের, দুই দিনের ভিতরে যদি সরানো না হয় সবকিছু ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা, যিনি সকালে ফকির থেকে বিকালে ধনী বানাইতে পারে, তিনি ধনী থেকে সকালে ফকির বানাইতে পারে কি পারে না? মানে খুব কষ্ট পেয়েছিলাম ওই দিন। আবার ওই সংবাদটা দেখে মনে খুব আনন্দ হলো, যার দয়াতে তুমি সব পাইলা, যিনি তোমাকে দয়া করে উচ্চ সীমায় পৌঁছায় দিল, তারে তুমি দুইটা টাকা দিতে তোমার কষ্ট হয়। আল্লাহ এমন গজব নাজিল করলেন, মুহূর্তের ভিতরে তার প্রাচুর্যকে ধ্বংস করে দিলেন। কেন? আমার পীর কষ্ট পাইতে হয় নাই, পীর আদনা মুরিদ শুধু কষ্ট পেয়েছে, আল্লাহ পাক গুসা হয়ে গেছে। এই জন্য আমার ভাইয়েরা, পীর কেবলাজান বলতেন, বাবা মুরিদ পীরের বেয়াদবি যদি ধরে, মুরিদ মুরিদের বেয়াদবি যদি পীর ধরে, তাহলে মুরিদ কিঞ্চিত পরিমাণ হাঁটতে পারবে না। আমার ভাইয়েরা, পীর কখনো মুরিদের বেয়াদবি ধরে না, সব কিছু মাফ করে দেয়। কারণ আপন পীরের চেয়ে বেশি ভালো দুনিয়ার কেউ বাঁচতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এক সাহাত সোহবতে দিল সুহতা তুসকো কর দে মিসলে গুলে আফরুক্তা। এক মুহূর্তের জন্য যদি পীরের কদম মোবারক থাকতে পারে, পীরের পাক দিল মোবারকের সাথে যদি এক মুহূর্তের জন্য আপনার নাপাক দিলখানা মিশাই দিতে পারেন, গোলাপ ফুল ফুটলে যেমনি ভাবে গোলাপ ফুলের ঘ্রাণ মানুষ নেয়, ঠিক তেমনি ভাবে আপনি রাস্তা দিয়ে হাঁটবেন, আপনি আকাশ দিয়ে যাবেন, পানির উপর দিয়ে যাবেন, যেই দিকে যাবেন আল্লাহ পাক আপনার জন্য রাস্তা তৈরি করে দিবে। আপনার শরীর থেকে মানুষ গোলাপ ফুলের মতো ঘ্রাণ নিতে থাকবে। আপনার মাথার ছাদ থেকে পায়ের তলা পর্যন্ত তেত্রিশ কোটি লোক কুবের গোড়া দিয়া আল্লাহ তাআলার জিকিরের জাজ বাইরে হইতে থাকবে। সত্যি বছর কারো জ্ঞান কি ফুটে না, ছয় মাসের কালে আমার দেয় যে শুলো আনার তারে, দেয় যে শুলো আনা।
ওরে দূর করিয়া দিবে তোমার ববের যত জ্বালা, হায়রে দূর করিয়া দিবে তোমার ববের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার খাজা বাবার খেলা। অমাবস্যার রাতে বাবা দেখায় চাঁদের আলো, ডিঙ্গি নৌকা দিয়া কত সাগর পাড়ি দিল রে দয়াল, সাগর পাড়ি দিল। আছে না নাই? আছে না নাই? আমার কয়েকটা বন্ধু আটরশি দরবারে, তারা আমার সাথে খেদমত করেছে, মাদ্রাসায় পড়াশোনা করেছে। জাকের পার্টি রাজৈর থানা ছাত্র ফ্রন্টের সভাপতি হৃদয়, সে ভূমধ্য সাগর পাড়ি দিয়া ইতালি যাবে, ভূমধ্য সাগর পাড়ি দিয়া ইতালি যাবে। আগের দিন রাইতে দুইটার সময় ভূমধ্য সাগরের ভিতর সে পড়ে গেছে। আগের দিন রাতে দুইটার সময় তার সাথে আমার বাড়ি এক দেড়শো মানুষ একটা বোটের ভিতরে ছিল, সেখানে তিনজন জাকের ছিল, একই এলাকার তিনটা ছেলে জাকের বাড়ির ছাত্র ভোট করে। আমার ভাইরা ভূমধ্য সাগরে আগের দিন রাতে দুইটার সময় পড়ে গেছে। ভূমধ্য সাগরে যদি আপনি প্রস্রাবও করে দেন তাহলে বড় বড় হাঙ্গর কুমির আছে না নাই, এগুলা এসে আপনাকে খেয়ে ফেলবে। এক দেড়শো লোক সব কয়টা ভূমধ্য সাগরের ভিতরে আগের দিন রাত দুইটার সময় পড়ছে। পরের দিন দিনে দুইটার সময় তাদেরকে উদ্ধার করা হলো, তাদের কিছু হইল না। হৃদয় কয়, আমি আমার পরিপূর্ণ বিশ্বাস ছিল আমার পীর আমাকে রক্ষা করবে। আমার ভাইয়েরা, ওই তিনটা ছেলে কয়, খাজা ফরিদপুরীর উসিলায়, হিজবুল্লাহর ইমামের উসিলায় আমাদের তিনজনের খাতিরে এক দেড়শো লোক প্রত্যেকটা মানুষের উদ্ধার হয়েছে, একজনের চুল পরিমাণ কোনো ক্ষতি হয় নাই।
সুবহানাল্লাহ।
তাহলে পীর আপন পীর দয়া করতে পারে কি পারে না? পারে কি পারে না? এই জন্য কবি বলছে যে পীর রাজি যার উপরে আমার আল্লাহ রাজি, পীর যারে দয়া করে মোর দিল তার জিন্দা হয়, ও কুলো সাগর মাঝে ডুবা নৌকার ভেসে যায়। জোরে বলেন ঠিক কিনা? এটা অসংখ্য প্রমাণ আছে আমাদের কাছে। অতএব আমরা আপন পীরের কদম মোবারকে গুলাম গুলাম হিসেবে থাকতে চাই। আমার পীর কেবলা হিজবুল্লাহর ইমাম যেন তার পবিত্র কদম মোবারকে জাকের পার্টি নামক নুহের তরিতে আমাদেরকে এক বিন্দু জায়গা দেয়, সেই দয়া ভিক্ষা চেয়ে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।